আব্বার টাকা
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ববিন আছে। তো প্রত্যেকটি ববিনের আপনার কুরের সাইজ এবং ববিন কত এম্পিয়ার কত ভোল্টের প্রত্যেকটি ববিন আজকে ভিডিওতে বলার চেষ্টা করবো।
করে নাই, পুরো টাকা এর কাছে আছে। আর আছে নাকি আব্বার টাকা নিয়ে আসলে
আর আপনারা চাইলে আমার থেকে নিতে পারবেন যে কোনো সাইজের ববিন আমার থেকে আছে, ফাইবার প্লাস্টিক অথবা ফাইবার বোর্ডের ববিন, সব ধরনের ববিন আছে।
কার কাছে আমারে কইতে হইব, কারণ আমি তোর মা।
এখানে যে ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন বারো ভোল্ট চায়না তিন হাজার এম এম যে ট্রান্সফরমারগুলো আছে, চায়না তিন হাজার এম এম এর ট্রান্সফরমার কুরগুলো, আর কুরের মেজারমেন্ট সাইজ হচ্ছে আপনার দুই ইঞ্চি দুই সুতা, অর্থাৎ সোয়া দুই কুরের সাইজ।
তোর মা আমার বাড়ি থেকে পড়বা তুই তোর মার কাছে সেই
এই ববিনটা আমাদের নির্দিষ্ট ডাইসের ববিন, এই ববিনগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সত্য প্রমাণ করার
আপনি দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস যা লাগে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা speed post courier service home ডেলিভারির মাধ্যমে দিতে পারবো চায়না তিন হাজার এম এম।
কথা সে যদি
এখানে দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের ববিন আপনাদেরকে নিচে দেখতে পাচ্ছেন, এর একটি নর্মাল প্লাস্টিকের ববিন।
বরং উল্টা
এই ববিনটা আমি ব্যবহার করি না অথবা মার্কেটে ওই ববিনটা আমি সেল করি না, এখানে স্যাম্পল হিসেবে আপনার দেখানোর চেষ্টা করছি। আর এখানে যে ববিনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ফাইবার প্লাস্টিকের ববিন, পাউডার খুব উন্নত মানের পাউডার। এখানে দেখতে পাচ্ছেন একটি বারো ভোল্ট ফোর এম্পিয়ার ববিন, এটার কুরের মেজারমেন্ট হচ্ছে যে আপনার দুই ইঞ্চি ছয় সুতা, অর্থাৎ আড়াই ইঞ্চি কুর অথবা ছয় সুতা, আড়াই ইঞ্চিতে এক সুতা বেশি কুরগুলাও এই ট্রান্সফর্মারতে হবে। এটা দিয়ে বারো ভোল্ট অথবা পনেরো পনেরো ভোল্ট ফোর এম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করা সম্ভব। আর এই ট্রান্সফরমার ববিনগুলো খুব ফাইবার ববিন, এই ক্লামগুলো আমার থেকে আছে আর এই ববিনগুলোও আছে। ববিনের প্রাইসগুলো ভিডিও লাস্টে আমি বলে দেবো, আগে সাইজগুলো আমরা দেখে নেই। এখানে আরেকটি দেখতে পাচ্ছেন ববিন, ছোটো ববিন, ওইটা দিয়ে ট্রান্সফরমার আমি তৈরি করি না, কিন্তু এটা স্যাম্পল হিসাবে আনছি, দেখবো আমাদের ট্রান্সফরমার তৈরি করলে কীরকম কোয়ালিটি হয়। এটাও চায়না তিন হাজার এম এম এ কুরের সাইজে সোয়া দুই, মানে অর্থাৎ দুই ইঞ্চি দুই সুতা কুরের ববিন। এটা চায়না তিন হাজার এম এম এ ট্রান্সফরমার ববিনের কুরগুলাই সেম পাবে, কিন্তু ওইটা ফিটনেস হচ্ছে আপনার এক ইঞ্চি আর এটার ফিটনেসটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি। তো এটা এখন আমরা মার্কেটে ছাড়ি নাই, কিন্তু আমরা বানানোর পরে আমরা আগে ছাড়বো। কিন্তু এটা পরিবর্তন আমরা এই ববিনটাও ব্যবহার করতে পারি ফোর এম্পিয়ার হিসাবে। দেড় ইঞ্চি গ্যাপের ববিন এটা, ওইটা দিয়ে মূলত ছোটো ছোটো বক্স যেগুলো আছে কম্পিউটার বক্সের জন্য, এগুলো দিয়ে বারো ভোল্ট পনেরো ভোল্ট বার করলে সেরকম সাউন্ড কোয়ালিটি হয়। এখানে তিন ইঞ্চি কুরের আপনার দেড় ইঞ্চি সে একশোটা কম আছে, দেড় ইঞ্চি ববিনটা দেখতে পাচ্ছেন কত শক্ত ববিন। প্রত্যেকটি ফাইবার প্লাস্টিক ববিন পাউডারগুলো খুবই উন্নত মানের পাউডার। এইগুলো দেখবেন বড় বড় আইপিএস যারা ডিএসপি আইপিএস ব্যবহার করে সেম ববিনগুলো তারা ব্যবহার করে। ববিনগুলো তো সহজ, আপনার হিট হইলে গলবে না এই ববিনগুলো। এটি দিয়ে একটি ট্রান্সফরমার আমরা তৈরি করছি, দেখতে পাচ্ছেন চব্বিশ ভোল্ট ফাইভ এম্পিয়ার। ওটি সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, এক্সট্রা বারো ভোল্ট, এটা কপার দিয়ে তৈরি করা। তো এই রেটগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আর আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা এই ট্রান্সফরমার রেটগুলো জেনে আসতে পারেন। এটা তিন ইঞ্চি কুরের ববিন, এটা আপনার এই ববিনটি হচ্ছে আপনার তিন ইঞ্চি কুরের দেড় ইঞ্চি ফিটনেস। ববিনটা খুবই ভালো মানের ববিন, প্রত্যেকটি ববিনই খুব শক্ত হার্ড ববিন।
এখানে আরেকটি ববিন আছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওইটাও তিন ইঞ্চি কুরের দুই ইঞ্চি ফিটনেস। তো ওইটা ছিল দেড় ইঞ্চি ফিটনেস, এটা হচ্ছে আপনার দুই ইঞ্চি ফিটনেস। এই ববিনটা এটাতে চব্বিশ ভোল্ট সিক্স অ্যাম্পিয়ার ট্রান্সফরমার তৈরি করা যাবে, সর্বোচ্চ চব্বিশ ভোল্ট করা যাবে। এর উপরে তৈরি করলে আপনার তার আটবে না। ওই ববিনটাও তিন ইঞ্চি কুরের ববিন, দুই ইঞ্চি ফিটনেস। এটাও আপনার ভালো মানের ফাইবার প্লাস্টিকের পাউডার ব্যবহার করেছে এই ববিনেতে, আপনার নর্মাল প্লাস্টিকের ববিন না, যে সেম সাইজের ববিন, এটা আপনার দুই ইঞ্চি ফিটনেসের ববিন। এখানে আরও অন্য অন্য সাইজের ববিনগুলো আছে, আমরা অন্য সাইজের ববিনগুলো এখন দেখব। এখানে দেখতে পাচ্ছেন পৌনে চার ইঞ্চি ববিন, অর্থাৎ আপনার চার ইঞ্চি পৌনে চার ইঞ্চি এই কুরগুলো আপনার এই ববিনের জন্য অ্যাডজাস্ট হবে। পৌনে চার ইঞ্চি, চার ইঞ্চিতে কম আছে, আর চার ইঞ্চি বরাবর এর উপরে দেওয়া যাবে না কুরগুলা, তাহলে আপনার ভিতরে যে গ্যাপটা সেখানে কুরগুলা ঢুকবে না। এই ববিনটাও প্লাস্টিকের ববিন না, এটি নর্মাল প্লাস্টিকের ববিন না, হার্ড প্লাস্টিক ভালো মানের ববিন। এটার মধ্যে আরেকটা আছে যে আপনার আড়াই ইঞ্চি ফিটনেস, সেম কুরের আড়াই ইঞ্চি ফিটনেসের ববিন। এই ববিনগুলো বর্তমানে মূল্য হবে আপনার পার পিস বিশ টাকা, শুধু খালি আড়াই ইঞ্চির ববিনটা পঁচিশ টাকা। আর সর্ব সবগুলো যেগুলো ববিন দেখছেন সবগুলো পার পিস বিশ টাকা করে খুচরা রেট। এটা আড়াই ইঞ্চিতে আপনার একশোটা বেশি আছে এই ফিটনেস। এটার দাম পড়বে যে আপনার পঁচিশ টাকা পার পিস। আর এই ববিনগুলোতে আপনার পঞ্চাশ ভোল্ট এইট এমবিআর ট্রান্সফরমার তৈরি করতে পারবেন। আর দুই ইঞ্চিতে আপনার পঁয়ত্রিশ চল্লিশ এরকম ভোল্টেজ ট্রান্সফরমার তৈরি করা যাবে। তো সবাই ভালো থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো ধরনের ট্রান্সফরমার ববিন আমার থেকে আছে। অর্থাৎ আর মূলত বেশিরভাগ ট্রান্সফরমার প্রত্যেকটি ববিনের ফাইবার নিজে কেটে ববিন তৈরি করেই সেল করা হয়। আর ববিনগুলো আমাদের কাছে বিভিন্ন সাইজের ববিন যেহেতু প্রয়োজন হয়, বিভিন্ন সাইজের ববিন কিন্তু আপনার প্লাস্টিকের ববিন পাওয়া যায় না, সেক্ষেত্রে আমরা ফাইবার কেটে ববিনগুলো তৈরি করে নিই। আমাদের ফাইবার দিয়ে নির্দিষ্ট ববিন তৈরি করা দেখতে পাচ্ছেন। তো সেম ববিনগুলো পাবেন আপনার কুড়ে সাইজ, যে কোনো সাইজের ববিন পাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।